আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি ম্যাথের খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে। তো আজকের এই ক্লাসটা হচ্ছে আমরা দুইয়ের যে লাস্ট যে ম্যাথটা ছিল, অর্থাৎ দুইয়ের যে ঘ নাম্বার ম্যাথটা ছিল, এই ম্যাথটা আমরা সলভ করাবো ইনশাল্লাহ। এই ম্যাথটা হচ্ছে নর্মালভাবে ওই আগের ম্যাথের মতোই কিছুটা, তবে হ্যাঁ একটু ডিফারেন্স কিন্তু আছে, ঠিক আছে, কারণ এখানে ভাগ অবস্থাও কিন্তু আছে। তো এই টাইপের রাশি অঙ্কগুলো আপনি কিভাবে করবেন, চলুন সলভটা আমরা দেখে নিই। তো বলা হচ্ছে এখানে 2345, আচ্ছা একটা সংখ্যা দেওয়া হয়েছে, ইন্টু 2345 মাইনাস 759 ইন্টু 759। আচ্ছা এরপর 2345 মাইনাস 759, আচ্ছা তো এটা ভাগ অবস্থায় আছে রাশিটা। ওকে দেখি আমরা ঘ নাম্বারের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, যেহেতু দুইটাই আছে গুণ অবস্থায়, তাহলে আমরা কি স্কোয়ার লিখতে পারি, তাই না? ওকে, যেটা হচ্ছে যারা যারা আমাদের হচ্ছে গ নাম্বার ম্যাথটা যারা দেখেছেন তারা অনেক ভালো করেই বুঝবেন বিষয়টা। তো যারা আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেবেন। আর 759 দুই জায়গায় যেহেতু আছে, তো 759 স্কোয়ার আমরা লিখতে পারি, ঠিক আছে। এখন নিচে হচ্ছে আমরা আর কোনো চেঞ্জ আনিনি, যেমন ছিল তাই আছে। আচ্ছা এবার একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা কিন্তু সূত্র একটা পড়েছিলাম, সেটা হচ্ছে দেখেন এটাকে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে কিন্তু লাগতেছে, তাই না? ওকে, তাহলে আমরা হচ্ছে সূত্রতে বসেই লিখতে পারি, অর্থাৎ এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের A square sorry A square minus B স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B into A minus B, তাই না? সূত্রটা ছিল। তো যাদের যাদের সূত্রতে প্রবলেম আছে তারা অবশ্যই হচ্ছে বর্গের যে সূত্রগুলো আছে সেগুলো অবশ্যই দেখে নেবেন, উদাহরণে গেলেই আপনারা পেয়ে যাবেন বোর্ড বইয়ের। ওকে, তো A plus B into A minus B লিখলাম, এরপর নিচে যা ছিল তাই লিখলাম। এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, একটা রাশি কিন্তু কাটাকাটি যায় আমাদের, কোনটা? এই যে দেখেন 2345 মাইনাস 759, এই যে এইটা এবং 2345 759, তো থাকে কি শুধুমাত্র প্লাসের যে রাশিটা আছে সেটাই থাকে। এখন দুইটা যেহেতু আমাদের যোগ আছে, তো দুইটা যোগ করে দিলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। ওকে, তো এই হচ্ছে অ্যান্সার। তো এরই সাথে কিন্তু আমরা 2 নাম্বারের সরলের যত ম্যাথ ছিল সেটাই হচ্ছে সলভ করে ফেললাম ইনশাল্লাহ। তারপরেও হচ্ছে আমি চেষ্টা করি প্রতিটা ম্যাথ হচ্ছে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর বা বোঝানোর। তারপরে যদি কোনো ম্যাথে যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরগুলো রিপ্লাইগুলো দেওয়ার। ওকে, তো ইনশাল্লাহ আর পরবর্তী ক্লাসের ম্যাথগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই আপনার হচ্ছে সৃজনশীলের যে ম্যাথগুলো আছে সেগুলো আপনারা কমন পাবেন, ঠিক আছে? হুবহু কমন পড়বে না, তবে হ্যাঁ এই রিলেটেডই থাকবে সবচেয়ে বেশি অধ্যায় 3-এর। ওকে, তো তাহলে হচ্ছে 3 নাম্বার ম্যাথের হচ্ছে যে 3 নাম্বার যে ম্যাথটা আছে সেটার জন্য সকলকেই আমন্ত্রণ রইলো ইনশাল্লাহ। যাদের যাদের প্রবলেম আছে অবশ্যই ক্লাসগুলো মিস দিবেন না, আর অবশ্যই ম্যাথগুলো আমি যেগুলো করাই সেগুলো বাসায় 2-3 বার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনার আয়ত্তে চলে আসবে। ওকে, তাহলে ম্যাথ নিয়ে আর কোনো প্রবলেম হবে না আশা করি। ওকে, আর তাহলে নেক্সট ক্লাসের জন্য আমন্ত্রণ রইলো। তো আমি Abir Sir আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।